কক্সবাজার পৃথিবীর সবচেয়ে দীর্ঘ সমুদ্র সৈকতের গর্ব। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাতে চলেছি মাত্র পনেরোশো টাকায় কক্সবাজার ভ্রমণ। টিকটকের একটি ভিডিও দেখে ভাবলাম মাত্র পনেরোশো টাকায় কক্সবাজার ভ্রমণ সম্ভব কিনা তা পরীক্ষা করে দেখি। আজকের ভিডিওতে আমরা শেয়ার করব ঢাকা থেকে কক্সবাজার পর্যন্ত আমাদের অভিজ্ঞতা। চলুন শুরু করি। ঢাকা থেকে কক্সবাজারের দূরত্ব প্রায় তিনশো বিরানব্বই কিলোমিটার। আপনি বাসে, ট্রেনে কিংবা ফ্লাইটে যেতে পারেন। আমরা বেছে নিয়েছি স্লিপার কোচ, যেখানে জনপ্রতি ভাড়া পড়েছে এগারোশো টাকা। ভ্রমণটা রাতে, তাই পথে ঘুমিয়েই সময়টা কেটেছে। সকাল নয়টা, আমরা পৌঁছে গেছি কক্সবাজার। কক্সবাজারে এসে উঠলাম বেবি ভিউ নামের একটি হোটেলে। একদিনের জন্য রুম ভাড়া দুই হাজার টাকা, দুইজনে ভাগাভাগি করে এক হাজার টাকা। রুম থেকে সমুদ্রের দূরত্ব মাত্র পাঁচ মিনিটের পথ। সকাল এগারোটায় কলাতলী বিচে যাত্রা। সমুদ্রের ঢেউয়ে ডুব দিয়ে শুরু হলো আমাদের দিন। এরপর speed boat ride, beach bike এবং ঘোড়ায় চড়লাম। সব মিলিয়ে খরচ পনেরোশো টাকা। ঢেউয়ের শব্দ, নীল আকাশ আর সাদা বালির মিশ্রণে অভিজ্ঞতাটা অসাধারণ। সকালের মজা শেষে আমরা হোটেলে ফিরে ফ্রেশ হয়ে দুপুরের খাবার সেরে নিলাম। খাবারে ছিল ভাত, মাছ আর সবজি। জনপ্রতি খরচ মাত্র তিনশো টাকা। সাধারণ খাবার হলেও স্বাদে ছিল একদম ঘরোয়া। বিকেলে ভাড়ায় বাইক নিয়ে বের হলাম। প্রতি ঘন্টায় ভাড়া দুইশো টাকা। বাইক নেওয়ার সময় অবশ্যই দেখে শুনে বুঝে নিতে হবে। বাইক চালিয়ে মেরিন ড্রাইভ ধরে যাত্রা শুরু করলাম ইনানি বিচ, কাকড়া বিচ আর ঝাউবনের উদ্দেশ্যে। মেরিন ড্রাইভের হাওয়ায় মুক্তির অনুভূতি ছিল দুর্দান্ত।
কাঁকড়া বিচের সাদা বালিতে হাঁটার আলাদা একটা মজাই আছে। আর ঝাউবনের মাঝে দাঁড়িয়ে ঢেউয়ের শব্দ শুনতে শুনতে প্রকৃতির এক ভিন্ন রূপ অনুভব করা যায়। ইনানি বিচের পরিবেশ একেবারে শান্ত। সূর্যাস্তের সময় আকাশ লালচে আভা ধারণ করে, যা একবার দেখলে কখনো ভুলবেন না। এই মুহূর্তটি আমাদের ট্রিপের সেরা ছিল। রাতের খাবারে ছিল সামুদ্রিক মাছ আর কাঁকড়া বারবিকিউ, তার সঙ্গে ছিল গরম পরোটা। এই ডিনারের জন্য খরচ পড়েছে বারোশো টাকা, তবে প্রতিটি কামড়ে যেন সমুদ্রের স্বাদ পাওয়া যাচ্ছিল। রাত এগারোটা পর্যন্ত কলাতলী বিচে ছাতার নিচে বসে সমুদ্রের সৌন্দর্য উপভোগ করলাম। ঢেউয়ের গর্জন, রাতের হাওয়া আর চারপাশে পরিবার নিয়ে মানুষের মুগ্ধ সময় কাটানো, এই অভিজ্ঞতা সত্যিই অবিস্মরণীয়। তো পনেরোশো টাকায় কক্সবাজার ভ্রমণ কি সম্ভব? অবশ্যই নয়, তবে সুন্দর পরিকল্পনা আর বাজেট ঠিক রেখে কক্সবাজারের সৌন্দর্য উপভোগ করা যায়। আপনারা যদি এই ভ্রমণ ভিডিও উপভোগ করেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্টে জানিয়ে দিন কক্সবাজারের কোন জায়গাটি আপনার প্রিয়। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।